আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্য মাপি এই অধ্যায়ের আজকে তৃতীয় পর্ব। পূর্বে দুটি পর্ব ভিডিও দিয়েছি, আমি সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেই দুটি পর্ব করে এসো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে তোমাদের বইয়ের একশো বিয়াল্লিশ, তেতাল্লিশ পৃষ্ঠা, তারপর একশো চৌচল্লিশ পৃষ্ঠা এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার এই পৃষ্ঠাগুলো যে কাজগুলো আছে সমাধান করে দিব, তার সাথে বুঝিয়েও দিব কিভাবে তোমরা এটি করবে। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের গণিত বিষয়ের উপর অভিজ্ঞতা বাড়াও। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয় না, দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ এই টেলিগ্রাম গ্রুপে বিভিন্ন নোটস, তারপরে এই এই তোমাদের বিভিন্ন ভিডিও যে পিডিএফ আমি উত্তরপত্র রেডি করি সেই পিডিএফটি সেখানে দিয়ে থাকি, তোমরা সেখানে জয়েন হয়ে নাও। তো আর দেরি না করে আজকের মূল আলোচনা চলে যাচ্ছি। আজকে আমরা একশো বিয়াল্লিশ পৃষ্ঠা থেকে একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা সমাধান করব এবং সাথে সাথে বুঝিয়ে দেব। তো প্রিয় শিক্ষার্থীরা, একশো বিয়াল্লিশ পৃষ্ঠা এখানে কি বলা আছে আমরা একটু দেখে নিই। মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপে এককের রূপান্তর সিঁড়ি পদ্ধতি, অর্থাৎ এই যে একটা সিঁড়ি দেওয়া আছে, এই সিঁড়ি পদ্ধতি আমরা এখন এটি পড়ব। তো এখানে কি বলা আছে আমরা একটু ছোট করে নেই, তাহলে সুবিধা হবে আমাদের। তো এই আমরা এটি ছোট করে নিলাম। তো এখানে কি বলা আছে আমরা একটু পড়ে নিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এটা সিঁড়ি দেওয়া আছে, এইভাবে এইভাবে করে এটা সিঁড়ি দেওয়া আছে। তো এখানে কি লেখা আছে, কিলো, তারপর hecto, deca, metre, deci, centi এবং মিলি। তারপর এখানে দশ গুণ দেখতে পাচ্ছ তোমরা, আর এখানে দশ ভাগ দেখতে পাচ্ছ এই সাইডে, আর এই সাইডে দশ গুণ দেখতে পাচ্ছ। তো এখানে এটি কি বোঝাচ্ছে আমরা একটু পড়ি। তো এখানে এই যে যে একটি বক্সে এখানে লিখে দিয়েছে তারা যে বড় একক থেকে ছোট এককে গেলে তোমাকে প্রতিটি ধাপের জন্য দশ গুণ করতে হবে। অর্থাৎ বড় একক থেকে ছোট একক গেলে তোমাকে দশ গুণ করতে হবে। অর্থাৎ এই যে এই কিলো, এটি আমাদের বড় একক, এই বড় একক থেকে আমরা ছোট এককে গেলে অর্থাৎ হেক্টরতে গেলে আমরা দশ গুণ করব। তারপরে যে হেক্টর থেকে ডেকা, আমাদের সর্বপ্রথম আসলো বড় একক কিলো, তারপর হেক্টর। হেক্টর থেকে ডেকাতে গেলে আমরা দশ গুণ করে নিব, তারপর ডেকা থেকে মিটার গেলে দশ গুণ করে নেব, তারপর এই যে মিটার থেকে ডেসিতে গেলে দশ গুণ করব, আবার ডেসিতে ডেসি থেকে সেন্টিতে গেলে দশ গুণ করব, সেন্টি থেকে মিলিতে গেলে দশ গুণ করে নিব। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে নিচে একটু লক্ষ্য করলে দেখবে এখানে একটি বক্সে কিছু লেখা আছে যে ছোট একক থেকে বড় এককে গেলে তোমাকে প্রতি ধাপের জন্য দশ গুণ করতে হবে। অর্থাৎ আমরা এখন যে ছোট একক থেকে বড় একক গেলে দশ ভাগ দিতে হবে, অর্থাৎ মিলি থেকে সেন্টিতে যেতে হলে দশ ভাগ করতে হবে, আবার সেন্টি থেকে ডেসিতে গেলে দশ দিয়ে ভাগ করতে হবে, তারপর এই যে ডেসিতে থেকে ডেসি থেকে মিলিমিটারে সরি ডেসি থেকে মিটারে গেলে দশ ভাগ করতে হবে, তারপর মিটার থেকে ডেকাতে গেলে দশ ভাগ করতে হবে, তারপর ডেকা থেকে হেক্টরতে গেলে আমাদের দশ দিয়ে ভাগ করতে হবে, তারপর হেক্টর থেকে কিলোমিটারে যেতে হলে দশ ভাগ করতে হবে। অর্থাৎ এই পৃষ্ঠার সামারি হলো, তুমি যদি বড় একক থেকে ছোট এককে যাও তাহলে দশ গুণ করতে হবে, আর যদি ছোট একক থেকে বড় একক অর্থাৎ উপর নিচ থেকে উপরে গেলে দশ দ্বারা ভাগ করতে হবে। I hope তোমরা বুঝে গেছো। তারপর এখানে যে মেট্রিক পদ্ধতি আছে, এই মেট্রিক পদ্ধতি কিছু দিয়ে দিয়েছে, আমরা এটি পড়ে নিই। দশ মিলিমিটার অর্থাৎ সংক্ষেপে লেখে মি মি, তো দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, এটা সংক্ষিপ্ত রূপ হলো সেমি। তারপর দশ সেন্টিমিটার সমান এক ডেসিমিটার, দশ ডেসিমিটার সমান এক মিটার, দশ মিটার সমান এক ডেকামিটার, দশ ডেকামিটার সমান এক হেক্টোমিটার, এবং লাস্টে আছে দশ হেক্টোমিটার সমান এক কিলোমিটার। তো এই ছিল একশো বিয়াল্লিশ পেজের আলোচনা। এখন আমরা একশো তেতাল্লিশ পেজে যে একক কাজ আছে এই একক কাজটি একটু পড়ে নিব। তো এখানে কি বলা আছে আমরা দেখি, কাগজ দ্বারা এককের রূপান্তরের সিঁড়ি বানাও, প্রয়োজনে নিচের ছবিটির সাহায্য নিতে পারো। তো এই যে এই তোমাদের ছবি দেওয়া আছে, এখানে সাহায্য নিয়ে আমরা কি বানাবো, কাগজের সিঁড়ি। তো এই দেখেন, এই যে দেওয়া আছে তোমাদের বইয়ে, এইরকম একটি কাগজ নিব। তারপর আমরা কি করব, এই যে একটি এই যে কাগজ নিব, সাদা কাগজ অথবা বিভিন্ন ক্যালেন্ডার নিলেও হবে। এটাকে আমরা এইভাবে বাজ করব, একবার বাট্টেল একবার উল্টো করে বাজ করব। এরকম বাজ করতে করতে আমাদের এই এরকম একটি শেপ তৈরি হইবে। তো সেই শেপটির এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সিঁড়ি তৈরি হয়ে গেছে। আর এই যে ধাপে ধাপে এখানে আমরা এই এককগুলো লিখে নিব। এখানে ছোট থেকে ছোট থেকে বড়, ছোট থেকে বড় এই এককগুলো লিখে নিব। তারপর এই কাগজকে আমরা এই মাঝখানে এখানে বাজ করবো, বাজ করলে এইভাবে কাগজটি হবে। তারপর এখানে আটা দিয়ে আমরা এই আটা দিয়ে লাগিয়ে নিব, তাহলে আমাদের এই কাগজটি হয়ে গেল। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে কি লেখা আছে, অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সের প্রথম এ পদ্ধতি চালু হয়। বাংলাদেশে এক জুলাই দুই হাজার বিরাশি সালে এই মেট্রিক পদ্ধতি প্রবর্তন করা হয়। এই পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে মিটার, সেন্টিমিটার, কিলোমিটার চালু রয়েছে। তোমরা জেনে অবাক হবে, বিভিন্ন সময় বিজ্ঞানীরা দৈর্ঘ্য একক মিটার, সেন্টিমিটারকে বিভিন্নভাবে সংজ্ঞাতি সংজ্ঞায়িত করেছে। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে মিটারের সংজ্ঞার পরিবর্তন হয়েছে। প্রায় দুইশো বছর গবেষণা করে বিজ্ঞানীগণ উনিশশো তিরাশি সালে মিটারকে নিম্নরূপে সংজ্ঞায়িত করেন। তারপর এখানে বলা আছে এক সেকেন্ডের উনত্রিশ, সাতানব্বই, বিরানব্বই, চারশো আটান্ন ভাগের এক ভাগ সময় আলো যতটুকু দৈর্ঘ্য ভ্রমণ করতে পারে, আধুনিক বিজ্ঞান মিটারে এই সংজ্ঞাকে সংজ্ঞাটিকে সর্বাধিক মৌলিক হিসেবে স্বীকৃতি দিয়েছে। এ সম্পর্কে বিশদ আলোচনা তোমার পরবর্তী শ্রেণীতে জানতে পারবে। তারপর এখানে একটি জোড়ায় কাজ দেওয়া আছে একশো তেতাল্লিশ পৃষ্ঠা, এটি আমরা এখন পড়ে নিব। কি বলা আছে এখানে, জোড়ায় কাজ অর্থাৎ শিক্ষার্থীরা স্কেল বা ফিতার মাধ্যমে একে অপরের উচ্চতা পরিমাপ করবে। অর্থাৎ জোড়ায় কাজ যেহেতু সেহেতু দুজনই এটি সমাধান করবে। তুমি এবং তোমার বন্ধু যে আছে তুমি তার উচ্চতা মাপবে ফিতা দিয়ে, অথবা তোমার বন্ধু তোমার উচ্চতা মাপবে। তারপর প্রথমে সতীর্থের উচ্চতা যে কোনো এককে অনুমান করে লিখে রাখবে। তারপর এবার স্কেল বা ফিতার মাধ্যমে মেপে পাওয়া উচ্চতার পরিমাপকে সেন্টিমিটার, মিটার, ফুটে প্রকাশ করবে। অর্থাৎ তোমার যে বন্ধুর যে উচ্চতা মেপে যে মাপটি পাবে সেই মাপটি আমরা সেন্টিমিটার, মিটার ও ফুটে প্রকাশ করব। তারপর তিন নম্বর আছে অনুমান করে পাওয়া উচ্চতা ও স্কেল বা ফিতার মাধ্যমে মেপে পাওয়া উচ্চতা পার্থক্য থাকলে তা নির্ণয় করব। তো এখন আমরা এই জোড়া কাজটির সমাধান দেখব। তো তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। গণিত সহ আরও বিভিন্ন বিষয়ের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। এই সমস্ত কাজ এবং জোড়ায় কাজ বা বিভিন্ন পিডিএফ আমরা দিয়ে দিব এই সমাধান টেলিগ্রাম গ্রুপে, তোমরা সেখানে যুক্ত হয়ে যেও। তো এখন আমরা এই কাজটির সমাধান দেখব জোড়ায় কাজটির। তো এই তোমরা দেখতে লক্ষ্য করো তোমরা এই স্ক্রিনের দিকে, এখানে এই যে বলা আছে ষষ্ঠ শ্রেণী গণিত দৈর্ঘ্য পরিমাপ পৃষ্ঠা নং একশো তেতাল্লিশ। তাহলে আমরা এখানে আমার সতীর্থ আমি রাকিবুলের নাম ধরলাম, তোমার যিনি থাকবে তার নাম এখানে বসিয়ে দেবে। এর আনুমানিক উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তো আমি রাকিবুলের এই উচ্চতা মেপে পাঁচ ফুট চার ইঞ্চি পেলাম। তুমি তোমার সতীর্থ যার নাম অর্থাৎ ওনার উচ্চতা মেপ যতটুকু হবে অতটুকু এখানে বসিয়ে দিবে। তারপর এরকম একটি বক্স বানাবো, এখানে মাধ্যম, তারপর ফুট উচ্চতায় এবং সেন্টিমিটার মিটার এইভাবে লিখব। তারপর এখানে লিখব আনুমানিক উচ্চতা, এখানে ফিতায় উচ্চতা, অর্থাৎ একবার আনুমানিক করবো উচ্চতা, তারপর ফিতায় মেপে দেখব উচ্চতা। তো আমি এখানে লিখলাম পাঁচ দশমিক পাঁচ আর এখানে ফিতায় উচ্চতা পেলাম পাঁচ দশমিক চার। আর এটাকে সেন্টিমিটারে প্রকাশ করব। ফুটে আমরা এই পাঁচ দশমিক পাঁচকে সেন্টিমিটারে কিভাবে প্রকাশ করব? তো আমরা জানি যে এই যে এখানে একটু লক্ষ্য করলে তোমরা দেখতে পাচ্ছ, আমরা জানি এক ফুট সমান ত্রিশ দশমিক চার আট সেন্টিমিটার। তাহলে এখানে কত সেন্টিমিটার হয়েছে? পাঁচ দশমিক পাঁচ ফুট। তাহলে আমরা এই এই যে দেখতে পাই পাঁচ দশমিক পাঁচ ফুট সমান ত্রিশ দশমিক চার আট গুণ পাঁচ দশমিক পাঁচ সমান একশো সাতষট্টি দশমিক চৌষট্টি সেন্টিমিটার। তাহলে এই এটাকে আমরা এইভাবে গুণ করে এখানে বসিয়ে দিব। I hope তোমরা কিভাবে বের করো আমরা বুঝতে পেরেছি। এক ফুটে তোমাদের হয় ত্রিশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার, তাহলে পাঁচ দশমিক কী হবে, এই পাঁচ দিক পাঁচ দশমিক পাঁচ দিয়ে আমরা এই গুণ দিলে এই অ্যান্সারটি পেয়ে যাব। তারপর আমরা এই চার দশমিক পাঁচ দশমিক চার এটি সেম, যে এক ফুটে যদি হয় ত্রিশ দশমিক চার আট সেন্টিমিটার, তাহলে এটাকে আমরা পাঁচ দশমিক চার দিয়ে গুণ দিলে এই অ্যান্সারটি পেয়ে যাব। এখানে হলো একশো চৌষট্টি দশমিক পাঁচ নয় দুই, তাহলে এটাকে আমরা এখানে বসিয়ে দিব, এই যে এখানে বসিয়ে দিলাম। তো তারপর আমরা কি করব, সেন্টিমিটারকে আমরা মিটারে প্রকাশ করব। সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে হলে আমাদের জানা লাগবে যে এক ফুটে কত মিটার। সরি, এখানে একটি বড় মিস্টেক হয়েছে যে আমাদের এই ফুটকে ফুটকে আমরা মিটারে প্রকাশ করব। তো ফুটকে আমরা মিটারে প্রকাশ করতে হলে কি করা লাগে, আমাদের জানা লাগে যে এক ফুটের সমান কত মিটার। তো এক ফুটে হলো শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার। তাহলে এখানে আছে পাঁচ দশমিক পাঁচ ফুট আর চার দশমিক পাঁচ দশমিক চার ফুট। তাহলে আমরা এই শূন্য দশমিক তিন শূন্য চার আটকে পাঁচ দশমিক পাঁচ দিয়ে একবার গুণ দিব আর আরেকবার পাঁচ দশমিক চার দিয়ে গুণ দিব, তাহলে আমরা এই উত্তরটি পেয়ে যাব। এটাকে আমরা মিটারে প্রকাশ করে করতে পারবো। তো এই যে আমি উত্তরটি লিখে দিলাম, তোমরা এটিকে এভাবে সমাধান করে নিবে।
তো তারপর এখানে আমরা পার্থক্য, এই যে পার্থক্য বের করব। তো এই দুটো থেকে অর্থাৎ পাঁচ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক চার বিয়োগ দিলে পার্থক্য মানে বিয়োগ, তাহলে আমরা এটি বিয়োগ দিলে পাবো শূন্য দশমিক এক। তারপর সেন্টিমিটার, এই এটি থেকে আমরা এটি বিয়োগ দিলে পাবো তিন দশমিক শূন্য চার আট, অর্থাৎ পার্থক্য মানে বিয়োগ, তাহলে আমরা এই উপর থেকে এটি বিয়োগ করে দিব, তাহলে উত্তরটি পেয়ে যাব। তারপর মিটার, এই এটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য তিন শূন্য চার আট মিটার। তো এইভাবে তোমরা এই জোড়া কাজটি সমাধান করে নিবে। I hope তোমরা বুঝতে পেরেছো। হুম, তারপর আমরা এই একশো চৌচল্লিশ পৃষ্ঠার যে একক কাজ আছে, দলীয় কাজ, এগুলো এখন সমাধান করব। তো প্রথমে আমি একক কাজটি সমাধান করে দিচ্ছি। তো একক কাজ এখানে কি বলা আছে আমরা একটু পড়ে নিই। স্কেল দিয়ে গণিত পাঠ্য বইটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে খাতায় একটি তালিকা তৈরি করবে। তালিকা পর্যবেক্ষণ করে ইঞ্চি ও সেন্টিমিটারের মধ্যকার সম্পর্কটি যাচাই করবে। তো আমরা এখন এই ছকটি এখানে সমাধান করব। আর এই সমাধান তোমরা যদি পিডিএফ নিতে চাও, আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো একটি বড় করে নিই, বড় করলে একটু সুবিধা হবে। তো এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এই একক কাজটি। তো এখানে আমরা গণিত পাঠ্য বই লিখবো, তারপর এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এখানে ইঞ্চি, আর এখানে হচ্ছে প্রকৃত দৈর্ঘ্য স্কেল দিয়ে, স্কেল দিয়ে যেহেতু আমরা সেটি স্কেল দিয়ে মেপে নিব। তারপর এখানে ইঞ্চি, সেন্টিমিটার, অর্থাৎ ইঞ্চিতে ইংরেজিতে লেখা আছে, তারপরে সিএম সেন্টিমিটার, তারপর এখানে লিখব ইঞ্চি ও সেন্টিমিটার মধ্যকার সম্পর্ক। তো আমরা এখানে এই ধরলাম দৈর্ঘ্য নয় দশমিক পাঁচ ইঞ্চি, তারপর প্রস্থ হলো সাত দশমিক আঠারো ইঞ্চি এবং উচ্চতা হলো শূন্য দশমিক পাঁচ পাঁচ ইঞ্চি। তাহলে আমরা এই এটিকে আমরা কি করব, সেন্টিমিটারে প্রকাশ করব। তো ইঞ্চিকে সেন্টিমিটারে প্রকাশ করতে হলে কি করা লাগে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে এক ইঞ্চি সমান, আমি এখানে লিখে দিচ্ছি যে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তো এটা তোমরা খাতায় তুলে নিবে যে এক ইঞ্চি সমান হলো দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তাহলে আমরা এখানে কত ইঞ্চি আছে, যে নয় দশমিক পাঁচ ইঞ্চি। তাহলে আমরা এই দুই আমি একটু লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দুই দশমিক পাঁচ চারকে আমরা এই ইঞ্চি দিয়ে গুণ করবো। এখানে কত ইঞ্চি আছে? নয় দশমিক পাঁচ। তাহলে আমরা এই নয় দশমিক পাঁচ যদি গুণ দিই তাহলে এই উত্তরটি আমরা পেয়ে যাব। তো এইভাবে তোমরা এই যে প্রস্থ দেওয়া আছে সাত দশমিক আঠারো ইঞ্চি, তাহলে এই দুই দশমিক দুই দশমিক পাঁচ চারকে আমরা একটু কালার চেঞ্জ করি তাহলে সুবিধা হবে। তাহলে আমরা এটি প্রস্থ কীভাবে ব্যবহার করব, সাত দশমিক আঠারো ইঞ্চিকে এই দুই দশমিক পাঁচ চার দিয়ে গুণ করলে আমরা এই উত্তরটি পেয়ে যাব। তারপর শূন্য দশমিক পাঁচ পাঁচ ইঞ্চি, এটিও সেম, এই দুই দশমিক পাঁচ চারকে আমরা এই শূন্য দশমিক পাঁচ পাঁচ ইঞ্চি দিয়ে গুণ করলে এই উত্তরটি পেয়ে যাব। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে আমরা একটি কলাম দেখতে পাচ্ছি, ইঞ্চি ও সেন্টিমিটারের মধ্যকার সম্পর্ক। এটি সম্পর্ক কীভাবে বের করবো, যে এই যে এক ইঞ্চি, এক ইঞ্চি হলো আমরা এটিকে এই দু চব্বিশ দশমিক যদি সেন্টিমিটার পাই চব্বিশ দশমিক দুই, তো এটি লিখবো, তারপর ভাগ দিব আমরা এই নয় দশমিক পাঁচ দিয়ে, তাহলে এটা পেয়ে যাব আমরা দুই দশমিক পাঁচ চার, অর্থাৎ এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার। এটিকে আমরা এই কলামে লিখবো এইভাবে ভাগ করে। তারপর এক ইঞ্চি এখানে সেন্টিমিটার কত পেয়েছিলাম আঠারো দশমিক তিন, এবং ভাগ করব সাত দশমিক আঠারো দিয়ে, এইটা মানে এই সেন্টিমিটার ইঞ্চি দিয়ে আমরা ভাগ করলে এই সেন্টিমিটারটি পেয়ে যাব। I hope তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও এবং কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখো কমেন্ট বক্সে লিখে দিবে। পরবর্তী ভিডিওতে তোমাদের এই কমেন্টগুলো আমি পড়ব। তো তারপর এখানে একটি এই দলীয় কাজ দেওয়া আছে। দলীয় কাজটি এখানে কি দেওয়া আছে একটু আমরা পড়ে নিই। এখানে বলা আছে মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো দুটি তলার মধ্যবর্তী সিঁড়ি মেপে নিচের ছকটি পূরণ করবে। তো আমাদের এই শ্রেণীকক্ষ ও সিঁড়ি দেওয়া, তখন আমরা এই ছকটির সমাধান দেখব। তো এই ছকটি আমাদের কত পৃষ্ঠা আছে? একশো চুয়াল্লিশ পৃষ্ঠা। তো এখন আমরা এই ছকটির সমাধান দেখব। এটি একটি দলীয় কাজ। হুম তারপর এই যে এসে গেছে। তো এখানে আমরা যে আনুমানিক মাপটি ধরলাম, এখানে হলো তোমরা পনেরো ফুট, তারপর এখানে হলো বারো ফুট, তারপর এখানে বারো ফুট, আর এখানে হলো ছয় ফুট। তো এটাকে আমরা গজ গজে প্রকাশ করব। তো এটি সমাধান করার আগে আমাদের কিছু তথ্য জানতে হবে, এইগুলো তোমরা খাতায় তুলে নিও। এই যে আমি এখানে লিখে দিচ্ছি যে দুই হাত সমান এক গজ, এক গজ সমান তিন ফুট, এক ফুট সমান বারো ইঞ্চি। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ছকটি সমাধান করতে হলে এই তথ্যগুলো তোমরা খাতায় নোট করে লিখে নিও। তারপর এখানে লেখা আছে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার এবং একশো সেন্টিমিটার সমান এক মিটার। তো এখানে আমরা কি বলা আছে প্রথমে যে পনেরো ফুট, পনেরো ফুটকে আমরা কি করব গজে প্রকাশ, পনেরো ফুটে আমরা কয় গজ হয় সেটা আমরা বার করবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে তিন ফুটে, এই যে এখানে লিখে দিচ্ছি তিন ফুটে এক গজ, তাহলে এখানে কত ফুট আছে সর্বমোট পনেরো ফুট। তাহলে এই পনেরো আমরা যদি তিন দিয়ে ভাগ দেই, তিন দিয়ে যদি ভাগ দিই তাহলে তিন পাঁচে পনেরো, অর্থাৎ পাঁচ পাবো। তো সেই ক্ষেত্রে আমরা এখানে গজ লিখে দেব পাঁচ। ওইভাবে তোমরা তারপরে যে বারো ফুট, বারো ফুট আমরা তিন ফুটে যদি এক গজ হয় তাহলে বারো ফুটে কয় ফুট চার সরি চার গজ হবে। তারপর বারো ফুটে আবার চার গজ, তারপর ছয় ফুটে কত গজ হবে দুই গজ। অর্থাৎ এই তিন দিয়ে আমরা এই ফুটগুলোকে ভাগ করলে আমরা গজগুলো পেয়ে যাব। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা কি করব, ফুট বের করব। তো ফুট তোমরা ফুট বের করার ক্ষেত্রে যে এই যে ফুট আমরা ধরে নিয়েছি এই ফুটগুলো এখানে বসিয়ে দিবে, হুবহু এইখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। তারপর আমরা কি বের করব ইঞ্চি। ইঞ্চি বের করার ক্ষেত্রে তোমরা এটি ফলো করবে যে এক ফুটে বারো ইঞ্চি, এক ফুটে কয় ইঞ্চি বারো ইঞ্চি। তাহলে আমরা এখানে কয় ফুট পেলাম পনেরো ফুট। তাহলে এটি কি করব, এই বারো দিয়ে আমরা পনেরোকে গুণ দিয়ে দিব, এই পনেরো গুণ দিয়ে দিলে আমরা একশো আশি পেয়ে যাব। তাহলে এই এখানে তোমরা লিখে নিবে। তারপর বারো ফুট, বারো ফুটে হলো এই বারো দিয়ে আমরা কি করব, বারো দিয়ে গুণ কর, বারো দিয়ে বারো দিয়ে গুণ করলে একশো চৌচল্লিশ পেয়ে যাব। অর্থাৎ আমরা এক ফুটের সমান বারো ইঞ্চি পাই, তাহলে এই বারো দিয়ে এই বারোকে গুণ দিলে আমরা উত্তরটি পেয়ে যাব। তারপর এখানে ছয় ফুট, ছয় ফুটে কত ইঞ্চি বাহাত্তর ইঞ্চি। আমি তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে আমরা কীভাবে করব সেন্টিমিটার। তো আমরা জানি এই যে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, তাহলে এখানে কত ইঞ্চি আছে একশো আশি ইঞ্চি। আমরা একশো আশি দিয়ে একশো আশি গুণ দিব দুই দশমিক পাঁচ চার, এইভাবে গুণ করলে আমরা এই উত্তরটি পেয়ে যাব। তারপর এই দুই দশমিক পাঁচ চারকে একশো চৌচল্লিশ দিলে গুণ দিলে আমরা এই উত্তরটি পেয়ে যাব। তারপর আবার এই এটি সেম ওখানে, তারপর এই দুই দশমিক পাঁচ চার দিয়ে বাহাত্তর গুণ দিলে আমরা এই উত্তরটি পেয়ে যাব। I hope তোমরা বুঝতে পেরেছো।
তারপর এই মিটার, তো মিটারকে কীভাবে প্রকাশ করবো? সেন্টিমিটার থেকে মিটারে প্রকাশ করব। তাহলে এখানে একটি কথা তোমরা জানতে হবে যে একশো সেন্টিমিটার সমান এক মিটার। তো এখানে কত সেন্টিমিটার আছে? চারশো সাতান্ন দশমিক বিশ সেন্টিমিটার। এই এটাকে আমরা কি করব? একশো দিয়ে গুণ দিয়ে দিব। একশো দিয়ে গুণ দিলে আমরা একটু উত্তর এই চার দশমিক পাঁচ সাত দুই উত্তরটি পেয়ে যাব। তারপর এই আছে যে তিনশো পঁয়ষট্টি দশমিক, তারপর আমরা কি করব, তিনশো পঁয়ষট্টি দশমিক সাত ছয়কে আমরা একশো দিয়ে গুণ দিলে এই উত্তরটি পেয়ে যাব। তারপর আবার সেম এটিকে একশো দিয়ে গুণ দিলে উত্তরটি পেয়ে যাব। আবার এটিকে একশো দিয়ে গুণ দিলে এই উত্তরটি পেয়ে যাব। I hope তোমরা বুঝতে পেরেছো। এই ছকটি খুবই সহজ, তোমরা যদি এই ইনফরমেশনগুলো জানা থাকে তাহলে এটি খুবই সিম্পল সমাধান করে নিতে পারবে। যদি তোমরা এই উত্তরটি পিডিএফ নিতে চাও আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকে ভিডিও এখানে শেষ করছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী ভিডিওতে এই যে একশো চুয়াল্লিশ পৃষ্ঠার এই সেন্টিমিটার স্কেল দ্বারা একটি দুইটা একটা মুদ্রা কয়েন পুরুত্ব পরিমাপ এটি নির্ণয় করব, তার সাথে পদ্ধতি এক এবং পদ্ধতি দুই, আর তারপর এই যে নিচে একটি বৃত্তাকার কয়েনের ব্যাস একাধিক পদ্ধতিতে পরিমাপ করো, এটি আমরা সমাধান করব। সো প্রিয় শিক্ষার্থীরা, গণিত সহ সকল বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।